মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে লাম্মা ওয়ালিদ আলী ইয়াস, আমার ছেলে ইয়াসের যখন জন্ম হইল, মুআবিয়ার ছেলে ইয়াস, সেটা আমির মুআবিয়া নয়, অন্য মুআবিয়া, বলছেন দাওয়াত নাফারা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামদেরকে এক দলকে আমি ডাকলাম, দাওয়াত দিলাম, হ্যাঁ খাবারের দাওয়াত, তাহলে দাওয়াত দেওয়ার প্রচলন তখন ছিল খুশিতে। ফাতাম তো তাদেরকে খাবার খাওয়াইলাম, তখন তারা দোয়া করে দিলেন, তারা সবাই দোয়া ফা দাও। ফকুল তো তখন বললাম ইন্নাকুম কাদ দাওতুম ফাবারাকাল্লাহু লাকুম ফিমা দাওতুম, তোমরা তো দোয়া করলে, আল্লাহ তোমাদের দোয়াতে বরকত দিক, তোমরা যে জন্য দোয়া করলে। ওয়া ইন্নী আদউ বিদুআইন, এতক্ষণ তো তোমরা দোয়া করলে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার এই যে আমার ছেলে মেয়ের জন্য, কিন্তু আমি দোয়া করছি আমার এই ছেলের জন্য, তোমরা আমিন বলো। কারণ বাপ মায়ের দোয়া অন্যের দোয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। ঠিক ওই রকমই যেমন কারো বাবা মা মারা গেছে বা ছেলে মেয়ে মারা গেছে, তারা কান্না করছে, তাদের কান্নাটা হচ্ছে এইখান থেকে অরিজিনাল কান্না অন্তর থেকে, তাই না? আর যারা দেখতে গিয়েছে, যাওয়ার পরে কান্না দেখা দেখি কান্না করছে, এদের কান্নাটা হচ্ছে ধার করা কান্না, বুঝতে পেরেছেন? এ ধার করা দোয়ার ওপর বিদাতি সমাজে আস্থা ভরসা বেশি, যার ফলে কোনো মানুষ মারা গেলে হুজুররাকে ডাকো, মাদ্রাসা ছাত্রদেরকে ডাকো, আর একটু কোরআন দিয়ে পড়ে একটু বসে দিক, আর একটু দোয়া কালাম করে দিক, আর এইগুলো ভাড়াইটে, এই ভাড়াইটে দোয়াতে কি হবে? ভুক্তভোগী দোয়া করবে, এই দোয়াটা কাজে আসবে, বোঝা গেছে? যার ব্যথা আছে তার দোয়ার কোয়ালিটি আলাদা, যার গরজ আছে তার দোয়ার কোয়ালিটি। আমি আমার মা বাবার জন্য দোয়া করব, এতে আমার দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না। কিন্তু যখন অন্যের জন্য দোয়া করব তখন সবাইকে আর একরকম, কেউ লোক দেখানো দোয়া করবে, আপনার কাছে কিছু টাকা পয়সা ধার নেবে, আপনি খুব পয়সাওয়ালা মানুষ, গিয়ে আপনার বাপ মাকে একেবারে দোয়া বর্ষে দিল, কিসের জন্য দোয়ার বর্ষণ করলো? যাতে করে আপনার কাছ থেকে একটু, হ্যাঁ, যেমন আরবদের মধ্যে প্রচলন আছে না, জাযাকাল্লাহ খায়ের রহিমাল্লাহ ওয়ালিদাইক, কোনো গরজ আছে আল্লাহ তোমার বাপ মার রহম করুন। আরে এই দোয়া সামনাসামনি দোয়াতে ভেজাল থাকতে পারে, আমি বলছি না যে সবসময় ভেজাল থাকবে, কিন্তু ভেজাল থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যে ভুক্তভোগী তার দোয়াতে খুলুসিয়াত আছে। ঠিক তো বলছেন মাউইয়া যে আমি দোয়া করছি, ফাআমেনু, তোমরা আমিন বলো। তাহলে বোঝা গেল কেউ যদি দোয়া করে তাহলে আমিন বলা সুন্নাত, কিন্তু একসাথে হাত তুলে দোয়া করে এটি সুন্নাত নয়। যেমন আমার আলোচনা শেষে বলছি আল্লাহ আপনাদের রুজিতে বরকত দান করুন, বলছেন আমিন, ঠিক আছে, তাহলে এই হাদিসের দলিল। কিন্তু হাদিসে কথা নাই যে সেই জন্য সম্মিলিত মোনাজাত শুরু হয়ে গেল আর মাউইয়া তার ছেলের জন্য দোয়া করছেন আয়াসের জন্য, আর সাহাবীরা সবাই আমিন আমিন বলছেন, এমনটা আছে? তাহলে সম্মিলিত মোনাজাত নেই, এটা মাহফিলের শেষেও নেই, আর খাওয়া দাওয়া কারো দাওয়াত খাওয়ার পরেও নেই, আর ওই ফরজ নামাজের পরেও নেই, আর সুন্নতের পরে নেই যে আমরা সুন্নত পড়লাম এখন সবাই মিলে সম্মিলিত মোনাজাত করি, না না না, এটা নেই। আর এই বিশ্ব ইজতেমা করলাম, হ্যাঁ, কাকরাইলের টুঙ্গিতে, আর সুতরাং তার এখন সম্মিলিত মোনাজাত, আর গোটা দেশ থেকে মানুষ ছুটে আসছে, নেতা থেকে নিয়ে একবার মেথর পর্যন্ত, না না, সব বিদাত এগুলো, সব গুমরাহি এগুলো, বুঝতে পারছেন?
কিন্তু আপনি আপনার দোয়া করবেন, আমি আমার দোয়া করব, বা কোনো সময় দোয়া করছি আর সাথে লোকেরা আছে, আমি দোয়া করছি, আপনারা আমিন বললেন, আপনারা দোয়া করছেন কয়েকটি দোয়া, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেন, আমিন। জি। তো সাহাবায়ে কেরামগণকে আমিন বলতে পারলেন। কালাফা দাওয়াতুল্লাহ দুআইন কাসীরিন ফি দীনিহি ওয়া আকলিহি, বলছেন মুআবিয়া যে আমার ছেলে এয়াসের জন্য তার দ্বীনের ক্ষেত্রে, তার বিবেক বুদ্ধির ক্ষেত্রে, তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ওয়াকাজা বিভিন্ন রকম দোয়া, অনেকগুলি আমি দোয়া করলাম। এবং সাহাবায়ে কেরামগণ সবাই কি করলেন, আমরা যে দাওয়াতে এসেছিলেন তারা জিয়াফতে সবাই আমিন বললেন। কালাফাইন তার এই সহিহুল আদাবুল মুফরাদ, আদাব মুফরাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি কিতাবের নাম হচ্ছে আদাব মুফরাদ, হাদিস সহিহ।